করেন।
নারে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। রেজাল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। কবিরহাটের পক্ষ থেকে
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কবিরহাট উপজেলার উদ্যোগে আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের এই আয়োজনের সম্মানিত বর্তমান বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের ঢাকা থেকে আগত আমাদের প্রিয় ভাই আনিস সহ বিভিন্ন পর্যায়ের সম্মানিত অতিথিবৃন্দ এবং যারা আমাদের আগামী দিনের এলাকার গণমানুষের প্রিয় নেতা, আমাদের এলাকার নমিনি আমাদের অধ্যক্ষ বেলায়েত ভাই, আপনাদের সকলের প্রিয় মানুষ সহ সবাই আজকে এখানে উপস্থিত আছেন এবং প্রিয় দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া যে আপনাদের এই প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তো আমার আরো অনেকগুলো প্রোগ্রাম খুব তসবির দানার মতো সেট করা, এটার কারণে মূলত আপনাদের সাথে জাস্ট একটু সালাম বিনিময় করে যেতে হবে, পরের প্রোগ্রামগুলো আছে। আমরা আজকের যে পরিবেশ আপনারা এখানে বসার সুযোগ পেয়েছেন, এই পরিবেশটা বিগত দিনে ছিল না, কিন্তু এই পরিবেশটাকে নিশ্চিত করবার জন্য বিরাট ত্যাগ স্বীকার করতে হয়েছে। আজকের যে আন্দোলন তৃণমূল পর্যায়ে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের এই আন্দোলনটাকে এই পর্যন্ত নিয়ে আসার পেছনে আমাদের অসংখ্য ত্যাগ কোরবানির নজরানা পেশ করতে হয়েছে। তার জন্য আমাদের আমির জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান, মীর কাসেম আলী, আমাদের প্রায় এক ডজনের নেতা শীর্ষ নেতৃবৃন্দকে শাহাদাতের অমীয় সুধা পান করতে হয়েছে। অসংখ্য নেতা কর্মীদেরকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, ঘর বাড়ি ছাড়া হয়েছে, অনেকেই তার ব্যবসা বাণিজ্য সব দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমরা বিশ্বাস করেছিলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আন্দোলন, তিনিও কিন্তু এইভাবে ত্যাগ স্বীকার করেই তার সেই ছোট্ট আন্দোলনটিকে গোটা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছিলেন। আমরা সেই অনুভূতিকে লালন করেই কিন্তু আমাদের আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমরা ভূমিকা রাখার কারণে যেই সংগঠন 5ই আগস্টের আগ পর্যন্ত তারা এটাকে অবদমিত করবার সবচেয়ে প্রচেষ্টা চালিয়েছিল, এটাকে নির্বাপিত করবার সবচেয়ে সকল শক্তি প্রয়োগ করেছে, শুধু দেশীয় নয়, আন্তর্জাতিক আধিপত্যবাদী শক্তি সবাই একত্রিত হয়েছে। কিন্তু আল্লাহর কোরআনের ভাষাটাকে আল্লাহ আবার সত্য প্রমাণিত করলেন। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যেটাকে নির্বাপিত করা যায় না। 5ই আগস্টের পরে বাংলাদেশের এখন সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে অপ্রতিরোধ্য, সবচেয়ে মানুষের হৃদয়ের জায়গা করে নেয়ার সংগঠনের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির।
আলহামদুলিল্লাহ।
এটি হচ্ছে আমাদের কোনো কৃতিত্ব নয়, এই কৃতিত্বর সব ভাগেই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। আবার এই আন্দোলনের জন্য মানুষ কিন্তু সবাই মাস্টার মাইন্ড খোঁজে যে who is master mind. কিন্তু ইসলামী আন্দোলনের কর্মীরা যারা মহাগ্রন্থ আল কোরআন পড়ে পড়ে আন্দোলন করে, তারা যখন সে আয়াত পড়ে ওমাকার ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, তারা আর কোনো মাস্টার মাইন্ড খোঁজে না, তারা বিশ্বাস করে মাস্টার মাইন্ড হচ্ছে পরওয়ারদিগার আল্লাহ রাব্বুল আলামিন। কারণ আল্লাহ তার রাসূলকে যেমনি হিজরতের সময় আবু বকর বলেছিল যে আমাদেরকে তো দেখে ফেলেছে, আমাদের কি হবে? আর আল্লাহ রাসূল বলেছেন যে না, আমাদের কিছুই হবে না, ইন্নাল্লাহা মা'ানা, আমাদের সাথে কে আছে? আল্লাহ। মুসা আলাইহিস সালাম গোটা কোরআনের অগ্রভাগে যে নবীর বর্ণনা সবচেয়ে বেশি দেয়া, ফেরাউন ছিল সবচেয়ে আলোচিত। কিন্তু মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা হেফাজতের জন্য সাগরের মাঝখান দিয়ে যখন রাস্তা করে দেওয়ার আগে তারা বলে ফেলেছিল যে তারা তো আমাদেরকে ধরেই ফেলেছে।
কিন্তু বলা হয়েছে না, তারা তোমাদেরকে ধরতে পারবে না, বরং সাগরের মাঝে আল্লাহ তাআলা প্রশস্ত রাস্তা দিয়ে তোমাদের পথকে তৈরি করেছে। আমরা সেই বিশ্বাসী কর্মী যে ইউসুফ আলাইহিস সালামকে সাগরের মাঝে ফেলে দেওয়ার পর আবার তিনি বাদশা হন, আমরা সে আন্দোলনের কর্মী। আগুনে ফেলে দেওয়ার পর পৃথিবীর কোন বিজ্ঞান বলে না যে আগুন কোন মানুষের জন্য ঠান্ডা হতে পারে, কিন্তু এই আন্দোলনের কর্মীরা বিশ্বাস করে আগুনের মালিকের সাথে যদি আমাদের সম্পর্ক থাকে তাহলে আগুন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য যেরকম বলে দেয়া হয়েছিল, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, আজকের এই সময়েও এই আন্দোলনের কর্মীরা সে বোধ এবং চেতনাকে লালন করে এগিয়ে যায়। সুতরাং আমরা বিশ্বাস করি আমাদের মাবুদের সাথে আমাদের সম্পর্ক থাকলে যে আল্লাহ ফেরাউন, নমরুদ, যে রব্বুল আলামিন আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এই বিপরীত পক্ষের সকল শক্তিদের অপদস্থ করে, অপমানিত করে আল্লাহর দ্বীনকে বিজয়ী করেছেন, আমরাও এই জমিনে আল্লাহর সেই ঘোষণা দ্বীনের বিজয় এখানে হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, তাহলে আমাদের রেসপন্সিবিলিটি এবং ডিউটি হচ্ছে আমরা যারা 5ই আগস্টের আগ পর্যন্ত সূরা তাওবার 14 নম্বর আয়াত আজকে গিয়ে আন্দোলনের কর্মীরা ভাইয়েরা আবার পড়বে। আল্লাহ বলছেন সূরা তাওবার এই 14 নম্বর আয়াতে, তোমরা তাদের বিরুদ্ধে লড়াই করো, আর এই লড়াইয়ে আমি তোমাদেরকে বিজয় দান করব, আমি তোমাদের হাতে তাদেরকে লাঞ্ছিত অপমানিত করব। ওয়ায়াশফি সুদুরা কওমিন মুমিনিন, এর মধ্য দিয়ে আযানের তাহলে জবাব দিই, এর মধ্য দিয়ে আমি কি করব? আমি যারা এই আন্দোলনকে নির্বাপিত করার প্রচেষ্টা চালিয়েছে তাদেরকে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত করব, অপমানিত করব। 5ই আগস্ট প্রমাণিত হয়েছে যে না, আল্লাহর কোরআনই সত্য। বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে আজকের এই সময়ে সবচেয়ে ধিক্কৃত, ঘৃণিত, অপমানিত, লাঞ্ছিত ব্যক্তির নাম হচ্ছে খুনি শেখ হাসিনা। আর যে আন্দোলনের কর্মীরা মানুষেরা মনে করত শেখ হাসিনাকে কেউ সরাইতে পারবে না, 41 পর্যন্ত সব ঠিকঠাক হয়ে গেছে। এই মাটির সন্তান, সুসন্তান না কুসন্তান আল্লাহ ভালো জানে। ওবায়দুল কাদের সাহেব এমন ভাষায় কথা বলতেন, মানুষকে এমন তির্যক আক্রমণ করতেন, তুচ্ছ তাচ্ছিল্য করতেন, যেগুলো একজন মুমিন বান্দার জন্য আল্লাহ তাআলা নিষিদ্ধ করে দিয়েছে। শেখ হাসিনার পতন এত এইভাবে ত্বরান্বিত হতো না, সে যদি এত বেশি ইসলামী আন্দোলনের কর্মীদের উপর আক্রমণ না করত। তার আন্দোলন, তার পতন ঘনিয়ে এসেছে। আমাদের প্রিয় আল্লামাকে সর্বশেষ অত্যন্ত নির্মম ভাবে হত্যা করার মাধ্যমে। মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। পৃথিবীর ইতিহাস শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর হাসি ছিল তার শাহাদাতের আগের সবচেয়ে উন্নত সেরা, তার হৃদয়ের সকল আনন্দ একসাথে প্রকাশিত হয়েছে। আমি রিকশাওয়ালা, আমি ভাইদেরকে বলি যে আমি এই ফিলোসফি কারো থেকে শুনি নাই। চক্ষু হসপিটালে শতাধিক অন্ধ মানুষকে যখন দেখতে গিয়েছিলাম, রিকশাওয়ালা দুই চোখ নেই, বললাম আপনাদের চোখের বিনিময়ে বাংলাদেশ আজ উন্মুক্ত, আমরা চলাফেরা করছি, কিন্তু আপনার 5 তারিখ গোটা দুনিয়া অন্ধকার হয়ে গেছে। রিকশাওয়ালা বলে, ভাই আফসোস নাই, তাও তো শেখ হাসিনা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আমাদের চোখের বিনিময়ে মানুষ পেয়েছে। কিন্তু আমাদেরকে জড়িয়ে ধরে বলেছিল, ভাই আমার একটা আফসোস আছে। কি আফসোস? থমকে দাঁড়ালাম, কি আফসোস? বললো, আমার চোখ দুইটা যদি আল্লাহ তাআলা আরো 1 বছর আগে নিতেন, আর আমার এই চোখের বিনিময়ে আমি ভাই সবচেয়ে আমি যে মানুষটিকে বেশি ভালোবাসি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, আমার দুটি চোখ আল্লাহ না নিয়ে যদি তাকে জীবিত রাখতো।
প্রিয় ভাইরা, একজন রিক্সাওয়ালা, কুলি, মজুর, যাদেরকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে অপমানিত, ঘৃণিত, সবচেয়ে খারাপ শব্দ প্রয়োগ যাদের উপরে করা হয়েছে, যাদেরকে খুনি, ডাকাত, লম্পট, অগ্নিসংযোগকারী, সব মিথ্যা শব্দ বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীর উপরে আদালতের মাধ্যমে মিথ্যা আইন তৈরি করে প্রয়োগ করার জন্য আওয়ামী লীগ উদ্যোগ নিয়েছে। আল্লাহর আরশ থেকে আওয়ামী লীগের উপরে প্রত্যেকটাই সত্যতে প্রমাণিত হয়েছে। আওয়ামী লীগ এখন খুনি, আওয়ামী লীগ দুর্নীতিবাজ, আওয়ামী লীগ মানে লম্পট, আওয়ামী লীগ মানে জেনাকার, আওয়ামী লীগ মানে প্রতিহিংসা পরায়ণকারী, আওয়ামী লীগ মানে মানবতা বিরোধী অপরাধকারী, আওয়ামী লীগ মানে পৃথিবীর সবচেয়ে ঘৃণিত মানুষের নাম।
নারায়ে তাকবীর।
সুতরাং এই আওয়ামী লীগকেও এখন কেউ প্রতিস্থাপন করার স্বপ্ন দেখেন। আমরা সবাইকে আহ্বান জানাতে চাই, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই, সকল ছাত্র সংগঠন আমরা যেভাবে লড়াই করেছিলাম, এর মাঝখানে কেউ বিভেদ ধরানোর চেষ্টা করবেন না। আমরা ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিবাদকে মোকাবেলা করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। ছাত্র জনতা যদি 5ই আগস্ট আবু সাইদ এবং মুগ্ধরা, নিরীহ ছাত্ররা যদি বুকে এই বুলেটকে বরণ না করত, 5ই আগস্ট কিন্তু আওয়ামী লীগের পতন হতো কিনা। কিন্তু যারা জীবন দিয়ে শাহাদাতের অমীয় সুধা পান করে, যারা ইতিহাসের সবচেয়ে বড় ঐতিহাসিক মানব প্রাচীর শাহাদাতের মিছিল রচনা করে যারা আওয়ামী লীগকে পতন করেছে, আর এখন আমরা কেন ক্ষমতায় এখনে যাওয়ার জন্য এত পেরেশান হয়ে গেলাম? কোথায় ছিলাম? অন্য বছর আমরা আন্দোলন করেছি, কিন্তু ফাইনাল খেলা তো ছাত্ররা শ্রমিকরা খেলেছে, ঠিক না? আমরা সাথে ছিলাম। এখন তাদেরকে অবজ্ঞা করা হয়। আমি ছাত্র বলতে যারা এখন নতুন দল করছে তাদেরকে মনে করি না, আমি ছাত্র বলতে মনে করি আমার সন্তান তার সাথে ছিল, আপনার সন্তান ছিল, ছাত্র শিবির ছিল, ছাত্র দল ছিল, এবং তার থেকে বেশি সাধারণ ছাত্ররা ছিল। সুতরাং ছাত্র সমাজ বলতে তাদেরকেই অবজ্ঞা করা হয়, এটা করা যাবে না। আমাদের সংস্কার লাগবে। আমি সেদিন একজনকে বলেছিলাম যে আমাদের ভোটটা মনে হয় ওই গল্পের মতো হয়ে যাচ্ছে এখন।
এক পণ্ডিত মশাইকে একজন বলছিল, আপনার মতো পণ্ডিত হইতে আমার কতদিন লাগবে? বলছে, তোমার মতো পণ্ডিত হইতে, আমার মতো পণ্ডিত হইতে কতদিন? আমি যদি দৈনিক এত ঘন্টা করে সময় দিই, বলছে তাহলে 5 বছর লাগবে। বলছে তো যদি ডাবল সময় দিই তাহলে কতদিন লাগবে? বলছে 10 বছর লাগবে। বলছে যদি আমি 24 ঘন্টায় সময় দিই তাহলে কতদিন লাগবে? বলছে 15 বছর লাগবে। বলছে আরে বলেন কি, সময় যত বাড়াই দিলাম আর আপনি ওই দিকে বাড়াই দিলেন, কমানোর কথা না। বলছে যে এটা হলো তোমার অস্থিরতার কারণ। এখন ভোট যত আপনি বেশি চাইবেন, ভোট ততই পিছাই যাবে। বরং অস্থিরতা কমান, সংস্কার করেন, খুনি শেখ হাসিনার বিচার করেন। বাংলাদেশের এখনো কোটি কোটি কুলাঙ্গার আওয়ামী লীগ একজন কি কে ক্ষমা চেয়েছে কিনা জাতির কাছে? চায় নাই। সুতরাং তাদের বিচার 28 অক্টোবর থেকে শুরু করে 5 আগস্ট পর্যন্ত সকল আওয়ামী লীগের বিচার বাংলার জমিনে হতে হবে। আমাদের নেতৃবৃন্দকে যারা যোগ সাজগ করে হত্যা করেছেন তাদের বিচার বাংলার জমিনে অনুষ্ঠিত হবে। দুর্নীতির বিচার হবে, খুনের বিচার হবে, সকল টাকা বিদেশ থেকে বাংলাদেশে নিয়ে আসা হবে। আর শেখ হাসিনা বলছেন যে কোনো সময় আপনি ঢুকে পড়বেন, ঢুকার বেশি দরকার নাই, আপনাকে ঢুকানো হবে। নাকি বলেন? এই জন্যে আর জাতীয় সংসদ নির্বাচন, এখন তো আপনার স্থানীয় নির্বাচন, কোন জায়গায় তো চেয়ারম্যান মেম্বার কিছু নাই, আছে। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী দাবি দিয়েছে যে জাতীয় সংসদ তো হবে ইলেকশন, ডিসেম্বরেই হোক হোক, কিন্তু এর আগেই স্থানীয় নির্বাচন হতে হবে। আপনারা কি মনে করেন? কিন্তু কেউ যদি মনে করেন এটা আনকন্ট্রোল হয়ে যাবে, নিজের কন্ট্রোলের বাহিরে চলে যেতে পারে, মনে রাখবেন সব কন্ট্রোল করার প্রচেষ্টা কিন্তু শেখ হাসিনাও চালিয়েছিল। আমি গতকালকেও এক আমাদের বন্ধু সংগঠনের নেতাকে বলেছিলাম, পুরাতন রেকর্ড কিন্তু আর কেউ শুনতে চায় না। এখন প্রতিদিনে নতুন গান হইলে কেউ শুনে, ঠিক না? আপনারা শুনেন পুরাতন গান, হৃদয়ের কিছু গান আছে এগুলো শুনে, কিন্তু যেগুলো কান ঝালাপালা করে, শেখ হাসিনার বিদায় কোনটা দিয়ে হইছে? সে সব জায়গায় রাজাকারের ট্র্যাক লাগাইছে, ঠিক না? রাজাকার যে তারেও লাগাইছে, যে মুক্তিযোদ্ধা তারেও লাগাইছে, আর ছাত্র জনতা বলছে এবার তোমার এইটা দিয়ে বিদায় করব, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই শব্দ যারা বলবেন, ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান নেবেন, ফ্যাসিবাদের ভাষায় যারা কথা বলবেন, সেই যেই দলের হোক, যেই মতের হোক, যে আদর্শের হোক, তাদেরকেও কিন্তু একই পরিণতি বরণ করতে হবে। এই জন্য আসুন আমরা ঐক্যবদ্ধভাবে একটি বাংলাদেশ গড়ে তোলবার জন্য, একটি ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের জন্য আমরা আগামী দিনের এই আসন থেকে আমাদের।